অফিসে যাচ্ছ? এভাবে আর কতদিন আমার সাথে কথা না বলে থাকবে বলো তো?
আমাকে অফিসে যেতে হবে।
শুধু অফিস আর অফিস, এদিকে আমি যে ভালো নেই সেটা কি দেখছো না? প্লিজ এভাবে নিশ্চুপ থেকে আর আমাকে কষ্ট দিও না।
তুমি আমার কাছে প্রতিশোধ নিতে আসছিলে, আর তোমার প্রতিশোধও নেওয়া হয়ে গেছে। এখন নতুন করে কি বুঝতে চাচ্ছ? সব কিছু ভুলে তোমাকে মেনে নিব?
হ্যাঁ, নিলে ক্ষতি কি?
ক্ষতি করার কথা বলছো? আমার রঙিন জীবনটা এখন সাদা কালোতে পরিণত হয়েছে শুধুমাত্র তোমার কারণে। আমি শুধু একটা ভুল করেছি, তার বিনিময়ে জেল থেকে শুরু করে নিজের পরিবার পর্যন্ত আমাকে অবহেলা করেছে। সেদিনের কথা আমি ভুলে যাব না, কখনো না। প্রথমে তো তোমাকে কম অনুরোধ করিনি, সবসময় তোমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছি আর বলেছি চলো না মিমি, সব কিছু ভুলে নতুন করে সংসার গড়ে তুলি। কিন্তু তুমি আমাকে প্রতিনিয়ত ঘৃণার অবহেলা করে গেছো। এছাড়া তুমি তো আমাকে অনেক ভালোবাসতে, একসময় সে কথা ভেবে কি ক্ষমা করে মেনে নিতে পারতে না? ঠিকই পারতে, কিন্তু তোমার মনে প্রতিশোধকে সবসময় প্রাধান্য দিয়ে এসছো। এখন তো তোমার প্রতিশোধ নেওয়া শেষ, এখন কেন বলছো মেনে নিতে? সব কিছুর একটা সীমাবদ্ধতা থাকে, আর সেটা তুমি অতিক্রম করেছো।
তাহলে আমাদের সন্তানের কি হবে? মেরে ফেলবো তাকে?
আমি কি তোমাকে সে কথা একবারও বলেছি?
তাহলে
সে আমার কাছেই থাকবে।
আমার কি হবে?
আগে যেমন আমাকে ঘৃণা আর অবহেলা করে গেছো সেটাই করবে।
এটাই কি আমার সমাধান হবে?
তাছাড়া এক কাজ করতে পারো, কাগজে কলমে আমরা যেহেতু স্বামী স্ত্রী, তবে কখনো তোমাকে স্ত্রী বলে মেনে নিব না।
কি?
সেটা হলে তুমি আমার কাছেই থাকতে পারবে। আমার কথা শুনে মিমি কান্না করে বলল,
আমি তোমার কথাতে রাজি, তারপরও এভাবে আর তোমার কাছ থেকে দূরে সরে থাকতে পারবো না।
ব্যাস। মিমিকে নিয়ে এক ছাদের নিচে থাকলেও কখনো ভুলেও তার দিকে তাকাই না। মিমি অনেক চেষ্টা করে আমার মন জয় করার জন্য, কিন্তু তার এসব কাজে কখনো পাত্তা দেই না, এড়িয়ে চলি। আজই তো শুক্রবার, বাড়িতেই থাকতে হচ্ছে, তো ছাদে দাঁড়িয়ে থেকে ফেসবুকিং করছিলাম। হঠাৎ আপু এসে বলতে লাগলো,
কিরে, কেমন আছিস?
ভালো। এই বলে ফোনে আবার মনোযোগ দিতে লাগলাম।
আজ কতদিন পর বাড়িতে আসলাম, আমাকে কিছু জিজ্ঞেস করবি না?
জিজ্ঞেস করার মতো সময় আমার কাছে নেই। এই বলে আমার রুমে চলে আসলাম। কয়েক মাস পর আপু বাড়িতে আসলো, আর তার সাথে এমন উল্টো বাজে ব্যবহার করে দিলাম কেন না তার বলা কথাগুলো আমি এখনও ভুলিনি। তো আমি আমার মতো রুমে এসে ফেসবুকিং করছি, এর মধ্যে মা এসে বলতে লাগলো।
তানজিলা অনেক দিন পর বাড়িতে আসছে, আর তার সাথে উল্টাপাল্টা কথা সাজিয়ে ফেললি।
মার কথা শেষ হয়নি, এর মধ্যে আপু এসে বলল,
মা, আমি শুধু তাকেই জিজ্ঞেস করলাম কেমন আছিস, সে বলল ভালো। কিন্তু যে আমার কথা তাকে জিজ্ঞেস করতে বলছি তখন বলে কিনা তার কাছে সময় নেই। এটা কোনো কথা?
রনি, তানজিলাকে সরি বল।
ও আমার কি হয় যে তাকে আমি সরি বলবো?
এই ভুলে গেছিস আমি তোর বড় আপু হই?
আমার কোনো বড় আপু নেই, যেটা ছিল সে আমাকে ছোট ভাই বলে অস্বীকার করেছে। ব্যাস, আমার কথা শুনে মা বুঝতে পারলো কেন আমি আপুর সাথে এমন রিয়াক্ট করলাম। মা চলে গেল এবং আপু বুঝতে পারলো কেন তাকে এসব বলছি। তো হঠাৎ আপু বলে উঠল,
সরি রে, অতীতের কথাগুলো ভুলে যা। তাছাড়া তুই আমার শ্বশুর বাড়িতে একবারও বেড়াতে গেলি না কেন বলতো?
কেউ বললে তো যেতাম।
আমি বলেছি এখন থেকে প্রায় আমাকে দেখতে যাবি।
সেটা সম্ভব না।
কেন?
আগে তো আর বলিসনি।
তো কি হয়েছে, এখন থেকে যাবি।
না রে আপু, সেখানে আর নির্লজ্জের মতো যাওয়া ঠিক হবে না।
তাহলে কি তোর আপুকে দেখতে যাবি না?
ঠিক তাই, তাছাড়া তুই তো জানিস আমি একটু জেদি, যেটা বলি সেটাই করে ফেলি। যখন তোর শ্বশুর বাড়িতে যাব না বলেছি সেখানে আর যাবই না। কথাটা শুনে মন খারাপ করিস না। আগে বললে অবশ্যই যেতাম, কিন্তু এখন আর সম্ভব না। আমার কথাগুলো শুনে আপু মন খারাপ করে রুম থেকে বের হয়ে গেল। হয়তো আপু আমার কাছে এমন কথা শুনবে সেটা আশা করেনি। ব্যাস, আমি আমার মতো ফেসবুকিং করতে লাগলাম। হঠাৎ মিমি আমার রুমে এসে মাথা ঘুরে পড়ে যেতে লাগলো। তখন তাকে ইচ্ছে না থাকলেও ধরে ফেললাম। মিমির এমন অবস্থা দেখে কিছুটা ঘাবড়ে গিয়ে মাকে ডাক দিতে মা এসে দেখেই বলল,
বাবা, জলদি মিমিকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ মা, আমি গাড়ির ব্যবস্থা করছি। ব্যাস, তারপর মিমিকে হাসপাতালে নেওয়া হলো আর বাড়ির সবাই হাসপাতালে গিয়ে ভিড় করলো। মিমিকে অ্যাডমিট করিয়ে দিয়ে বেঞ্চে এসে বসে আছে। এক ঘন্টা পর মা এসে বলতে লাগলো,
বাবা, আমি দাদিমা হয়েছি।
মা তুমি সত্যি বলছো?
মিমি ক্যাবিনে আছে, যা গিয়ে দেখে আয়।
মা বলতে দেরি, আমার যেতে দেরি করলাম না, সোজা চলে গেলাম। মিমিকে যে কেবিনে রাখা হয়েছে ওখানে যাওয়াতে লক্ষ্য করলাম ভাবি আপু সেই নতুন অতিথির সাথে কথা বলছে। আমি যাওয়াতে আপু বলে উঠল,
এই দেখ তোর ছেলেটা কেমন সুন্দর হয়েছে, একদম তোর মতো।
আজকের দিনটা কেমন জানি স্বপ্ন স্বপ্ন লাগছে। তো তাদের কথার কর্ণপাত না করে আমি সেই নতুন অতিথির ছোট ছোট হাত পাগুলো বোলাতে লাগলাম। কিছুক্ষণ পর মিমি চোখ মেলে প্রথমে আমাকে দেখতে পেয়ে বলে উঠল,
আমার সন্তান কোথায়? দেখাও একটু।
মিমির বলাতে আপু গিয়ে সেই ছোট শিশু মিমির কাছে তুলে দিল আর আমাদের দুজনকে একা রেখে চলে গেল রুমে। আমি আর মিমিই আছি, কিন্তু কিছু বলছি না দেখে মিমি বলে উঠল,
এই সন্তানকে পেয়ে তুমি খুশি হওনি?
মিমি এ কথা বলতে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলাম, মিমি আজ আমি অনেক খুশি, যা তোমাকে বলে বোঝাতে পারবো না। মিমি হয়তো আশা করেনি তাকে জড়িয়ে ধরবো, কেননা তাকে স্ত্রী বলে আগে তো মেনেই নিতাম না, জড়িয়ে ধরবো দূরের কথা। কিন্তু আজ এই খুশির দিনে অতীতে যা ঘটেছে সেটা নিমিষেই ভুলে মিমিকে জড়িয়ে ধরে বললাম, তুমি আমার কাছে কি চাও বলো, আমি সেটা এনে দিব।
স্বামীর ভালোবাসা চাই, আর কিছুই আমাকে দিতে হবে না। আমাকে খুব ভালোবাসতে হবে। কি দিবা তো সেই ভালোবাসা?
আজ মিমির কথাতে কোনো দ্বিমত পোষণ করলাম না, সোজা বলে দিলাম, হুম অবশ্যই।
আর হ্যাঁ, আমার মাথায় হাত রেখে বলতে হবে যে আর কখনো আমাকে এড়িয়ে চলতে পারবে না, সব সময় আমাকে ভালোবাসতে হবে।
মিমি কথা বলতেই সেই ছোট শিশু কান্না করে উঠল। দেখে মিমিকে বললাম, হ্যাঁ হ্যাঁ সব হবে, তার আগে আমার বাবাটাকে চুপ করাও, হয়তো আর তার কান্না সহ্য করতে পারবে না।
বাবা ছেলে মিলে তো ভালোই আমাকে জ্বালাতে শুরু করেছো।
মিমি এই বলে ছোট শিশুটাকে কান্না চুপ করাতে লাগলো। আচ্ছা, আমাদের ছেলের তো নামটাই রাখা হলো না।
কি নাম দেওয়া যায়?
হুম, ঈশান দিলে কেমন?
হুম, মোটামুটি ভালো।
শুধুই মোটামুটি ভালো?
না গো, নামটা আসলে অনেক ভালো হয়েছে।
আমার অনেক পছন্দ হয়েছে।
আমারও খুব পছন্দ হয়েছে।
তাহলে আজ থেকে আমার বাবা এটার নাম হবে ঈশান, তুমি কি বলো?
হ্যাঁ, তুমি যা বলবে সেটাতে আমি একমত।
ব্যাস, তাদের মধ্যে নতুন অতিথিকে পেয়ে ভুলে গেল সেসব অতীতের চরম অবহেলার কথা। আর সেই অতীত নিয়ে থাকলে কি এসব খুশির দিনটা উদযাপন করতে পারতো? পারতো না। তো চলুন তাদের এই সুখের দিনগুলো কতদিন এভাবে চলতে থাকে দেখা যাক। এক বছর পর মিমি, ঈশান কি ঘুমিয়েছে?
হ্যাঁ, কেন?
এই নাও, হাতে ঈশানের খেলনা জিনিসগুলো ধরিয়ে দে।
হুম, এখন তো দেখছি নিজের ছেলেকেই বেশি ভালোবাসেন, বউকে না।
কে বললো শুধু ছেলেকে ভালোবাসি? আমি তো আমার বউকেও অনেক ভালোবাসি। আর এই দুজনেই হলো আমার কলিজা, যাদেরকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারবো না।
তোমার এই ভালোবাসাই আমার কাছে অনেক।
তো এখন কি আমাকে না খাইয়ে রাখবেন নাকি খাওয়াবেন?
ও সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম অফিস থেকে আসছো।
এই বলে মিমি ছেড়ে যেতে ধরলো। কোথায় যাচ্ছ? মিমিকে আবার জড়িয়ে ধরি।
তোমার খাবার রেডি করতে যাচ্ছি।
পরে গেলেও হবে, তার আগে আমাকে একটু ভালোবাসা দাও তো।
ধ্যাত, ফাজিল একটা।
এই বলে নিজেকে ছাড়িয়ে নিয়ে তার খাবার রেডি করতে লাগলো। এখন অতীতের সব ঘটনাই প্রায় সে ভুলে গিয়েছে। তাদের মান অভিমানে শুধু ঈশানকে কেন্দ্র করে সব কিছু ভুলে নতুন করে তারা শুরু করেছে। তাদের এই সুখ আদৌ কি সইবে? নিয়তি কি তাদের এই সুখটাকে থাকতে দিবে? তো চলুন গল্পের মূল পয়েন্টে আসি। ভালোই তো যাচ্ছে তাদের ছোট ঈশানকে নিয়ে। পুরো বাড়ি সে একা মাতিয়ে রাখে, সবারই নয়নের মণি হয়েছে সে। এদিকে কিছুদিন আগে ভাবেও একটা কন্যা সন্তান হয়েছে। সব মিলে প্রায় ভালোই চলছিল। একদিন সকালে অফিসে যাওয়ার সময় মিমি আমার ফোনটা কই খুঁজতে খুঁজতে মিমিকে বললাম,
দেখো, ঈশান হয়তো নিয়ে খেলছে।
ঈশান বাবা কই তুমি? ঈশানকে খুঁজতে খুঁজতে হঠাৎ লক্ষ্য করলাম মার ওখানে গিয়ে ফোন নিয়ে খেলছে। তো সেখানে গিয়ে বললাম, ঈশান ফোনটা এখন বাবাকে দাও তো দেখি।
সরি বাবা, ফোনটা আমার লাগবে, দিতে পারবো না।
ফোন দিয়ে তুমি কি করবা?
না বাবাই, আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তাহলে এই ফোনটা তোমার। ঈশানকে কোলে নিয়ে এর মধ্যে মিমি এসে বলল,
ফোন পেয়েছো?
ফোনটা বুঝি আজ আর নিয়ে যেতে পারবো না।
ঈশান, ফোনটা বাবাইকে দিয়ে দাও।
বলছি না ফোন আমার লাগবে।
থাক, ওকে কিছু বলো না, ফোনটা ওর কাছেই থাক।
দিন দিন তুমি ঈশানকে রায় দিয়ে মাথায় তুলছো।
আজ নয় ফোনটা ঈশানের কাছেই থাক। এবার খুশি তো আমার বাবাটা?
হ্যাঁ, অনেক।
আচ্ছা ঠিক, আমার অফিসে যেতে লেট হয়ে যাচ্ছে। মিমি খাবার রেডি আছে তো?
হ্যাঁ, আসো।
তারপর সকালের খাবার খেয়ে অফিসে রওনা দিলাম। ব্যাস অফিসে গিয়ে ফুরফুরে মন নিয়ে কাজ করতে লাগলাম। হঠাৎ মাথাটা কেমন চক্কর দিয়ে উঠল আর চোখে ঝাপসা দেখতে লাগলাম।
কিছুক্ষণ পর সেটা এমনি ঠিক হয়ে গেল। ব্যাস, বেশি একটা গুরুত্ব দিলাম না। আমি আমার মতো অফিসে কাজ করে বাড়িতে ফিরলাম। তবে একটা ব্যাপার খুব ভাবাচ্ছে, অল্পতেই কেমন জানি হাঁপিয়ে যাচ্ছি। বিষয়টা কেমন ঘটকা লাগছে। শুধু একদিন না ঘটনাটা ঘটেনি, অফিস টাইমে প্রায় হতো। সেটাকে অবশ্য আমি এড়িয়ে যেতাম। এভাবে কিছুদিন যাওয়ার পর অফিস থেকে রাতে বাড়িতে ফিরছি, এমন সময় মাথা ঘুরে রাস্তায় পড়ে গেলাম। চোখটা আস্তে আস্তে বন্ধ হয়ে আসলো। তারপর আর কিছু মনে নেই। যখন চোখটা খুললাম তখন নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম, আর লক্ষ্য করলাম পাশে মিমি, মা, ভাইয়া, ভাবি আর আপু দেখছি কান্না করছে। তাদের এই অবস্থা দেখে একটু ঘাবড়ে গিয়ে তাদের সবারই উদ্দেশ্যে বললাম, তোমরা সবাই কান্না করছো কেন? ব্যাস, আমার কথা শুনে তারা সবাই আমার কাছে আসলো আর বলল,
বাবা, ডাক্তার মিথ্যা কথা বলছে, তুই খুব শীঘ্রই ভালো হয়ে যাবি।
তোমরা কী সব বলছো? আমি তো দিব্যি ভালো আছি, শুধু একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, হয়তো এই জন্য কান্না করছো কেন? এর মধ্যে আপু বলে উঠল,
ছোট, তুই চিন্তা করিস না, মা এমনি বলেছে, তোর কিছু হয়নি।
আপু আমার কি হয়েছে বলতো? নয়তো তোরা এভাবে কান্না করছিস কেন?
বললাম তো কিছুই হয়নি। মিমি, তুমি ছোটকে দেখে রেখো, আমরা একটু আসছি।
এই বলে সবাই বাইরে চলে গেল। তখন মিমিকে বললাম, মিমি আমার কি হয়েছে বলো তো, সবাই কান্না করছে কেন? ব্যাস, এই কথা বলতেই মিমি আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো,
তোমার কিচ্ছু হয়নি।
তাহলে তোমরা সবাই কান্না করছো কেন?
কই না তো।
ঈশান কই? তাকে তো দেখছি না।
তানজিলা আপু কাছে আছে।
ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি আমাকে বাড়িতে ফেরার ব্যবস্থা করো তো, এখানে ভালো লাগছে না।
ডাক্তার বলছে আর দুই দিন তোমাকে এখানে থাকতে হবে।
ধুর, ভালো লাগে না এখানে।
দুইটা দিন তো এমনি কেটে যাবে।
ব্যাস, তারপর একটা দিন কোনো মতে কেটে গেল। তারপর বাড়িতে চলে আসলাম। যদিও হাসপাতালে আমাকে থাকতে বলা হয়েছে, কিন্তু ওখানে থাকতে আমার কাছে আনিসি লাগছে দেখে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে লক্ষ্য করলাম সবাই কেমন নীরব হয়ে আছে, আগের মতো কারো মুখে হাসি রেখা নেই। মিমিও কেমন সবসময় আড়ালে কান্না করে। যদি কখনো তাকে জিজ্ঞেস করা হয় কেন কান্না করছো, তখন মিমি সেটা না বলে এড়িয়ে যায়। বাড়িতে সবার এমন কান্না দেখে কেমন জানি মনে হতে লাগলো তারা কোনো একটা বিষয় আমার কাছে লুকোচ্ছে। এভাবেই আরও কিছুদিন কেটে গেল। নিজের মধ্যে অনেক পরিবর্তন আসতে লাগলো, যেটা আগে কখনো ছিল না। অফিসে গেলে বেশিক্ষণ কাজ করতে পারি না, অল্পতেই হাঁপিয়ে যাই, মাঝে মধ্যে চোখ আন্ধার দেয়, সব কিছুতেই কেমন ঝাপসা দেখি, আর মাঝে মধ্যে এমন মাথা ব্যথা উঠে সেটা অসহ্যকর যন্ত্রণা করে। বাড়িতে থেকেও সবাই নীরব হয়ে আছে, কারো মুখে হাসি রেখা নেই। তাদের এই দৃশ্য আমাকে খুব ভাবাতো, কেন তারা এমন নিশ্চুপ হয়ে আছে জানতে খুব ইচ্ছা করতো। শুক্রবারে সাধারণত অফিস বন্ধ থাকে, তো বাড়িতেই থাকতে হয়। আগের মতো আর কোনো আড্ডা নেই বললেই চলে। তো ঈশানের সাথে ফোনে গেম খেলছিলাম। এর মধ্যে ঈশানকে বলে ফেললাম, আচ্ছা বাবা, ধর একদিন আমি হারিয়ে গেলাম কোনো এক অজানা জায়গায়, তখন কি আমাকে খুঁজে বের করতে পারবে?
আমার বাবাইকে হারিয়ে যেতে দিবই না, তাহলে খুঁজবো কেন?
না, যদি হারিয়ে যাই। এর মধ্যে মিমি আসলো আর ঈশানকে বলল,
ঈশান, তোমার খাবার রেডি, চলো খেয়ে নিবে।
মাম্মা,
হ্যাঁ বলো, শুনছি।
দেখো না বাবাই কি বলে।
কি বলে তোমার বাবাই?
বলে আমাদেরকে ছেড়ে নাকি হারিয়ে যাবে।
ছোট ঈশানের কাছ থেকে এমন কথা শুনে মিমি ভীষণ রেগে গিয়ে বলতে লাগলো,
তোমার বাবাইকে ছেড়ে দিলে তো সে হারিয়ে যাবে, আর যদি হারিয়ে যেতে মন চায় তাহলে আমাদেরকে সাথে নিয়ে তাকে যেতে হবে।
হ্যাঁ, এবার ঠিক আছে, আমিও বাবার সাথে হারিয়ে যাব। কি মজা, কি মজা।
বাবা, তুমি একটু টেবিলে গিয়ে বসো, আমি এখনই আসছি।
মিমির বলাতে ছোট ঈশান টেবিলে গিয়ে বসলো। ব্যাস মিমি আমাকে বকতে শুরু করে দিল,
এই, তোমার কমন সেন্স নেই? ছোট বাচ্চাদের সাথে এসব কি অলক্ষণে কথা বলো? হ্যাঁ, হারিয়ে যাবে মানে কি?
আরে তুমি এমন রিয়াক্ট করছো কেন? আমি সত্যি সত্যি তোমাদের ছেড়ে চলে যাব। তাছাড়া কথাটা আমি এমনি ঈশানকে বলেছি।
এমনই বলো আর যাই বলো, নেক্সট টাইম যেন আর এমন কথা না শুনি।
আমার বউ তো দেখি অনেক রাগ করে ফেলছে। এই বলে মিমকে আলতো করে জড়িয়ে ধরতেই মিমি বলে উঠল,
জড়িয়ে ধরলে কেন? ছাড়ো আমাকে।
আমার বউটা যে অনেক রাগ করেছে এর জন্য তাকে জড়িয়ে ধরে রাগ ভাঙাচ্ছি।
আমার রাগ ভাঙানো লাগবে না।
কথাটা তো আমি এমনি বলছি, হেতে রাগ করতে হয়?
তাহলে বলো কেন?
সেটা অবশ্য আমি বলতে চাইনি, ঈশান আমার সাথে একটু দুষ্টুমি করছিল দেখেই বলছিলাম, কিন্তু তুমি রেগে গেলে কেন?
তোমার হারিয়ে যাওয়ার কথা আমার কাছে সহ্য হয় না।
আরে পাগলি, একদিন তো সবাইকে হারিয়ে যেতে হবে, তখন কি তাকে আটকানো সম্ভব?